আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিও হচ্ছে মডেল অ্যাক্টিভিটি টাস্ক চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ে September মাসের 20 মার্কের প্রশ্ন উত্তর দিতে হবে আমাদেরকে। প্রত্যেকটি অ্যাক্টিভিটি কিন্তু আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে কোন অ্যাক্টিভিটিতে কত নাম্বার আছে এবং সেভাবে আমাদেরকে উত্তর দিতে হবে। তো প্রথমে আমাদেরকে এই অ্যাক্টিভিটির উত্তর দেওয়ার আগে আমাদেরকে দেখে নিতে হবে এই জায়গাতে যে প্যাসেজটি আছে এই প্যাসেজটি কিন্তু সুন্দরভাবে আমাদেরকে পড়ে নিতে হবে। পুরো প্যাসেজ পড়ে গেলে আমাদেরকে উত্তর দিতে হবে। আমরা প্রথম প্রশ্ন অ্যাক্টিভিটি ওয়ানে দেখি কত নাম্বার আছে। এখানে তিনটি প্রশ্ন আছে। তিনটি প্রশ্ন যদি আমরা 3 দুগুণে 6, এক একটি প্রশ্ন 2 করে নাম্বার পাবো। তিনটি প্রশ্ন যদি উত্তর দিই আমরা 6 মার্ক পাবো। তাহলে এখানে আমাদেরকে প্রথমে কি দেওয়া আছে, এ প্রশ্ন, why was the forest dark. এ প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাবো কোথায়, ওপরকার প্যাসেজে এখান থেকে নিয়ে এটা পুরোটাই হচ্ছে প্রশ্নের উত্তর। আমরা এটা দেখে লিখে নেব। আমি লাল কালিতে এখানে উত্তর লিখেছি, দেখে দেখে লিখে নেব। তারপরে বি নম্বরে বলা হয়েছে ডিসক্রাইব the tiger, বাঘ সম্পর্কে কিছু লিখো। বাঘ সম্পর্কে লিখতে গেলে আমাদেরকে বর্ণনা দিতে হবে। বর্ণনা দিব কোথা থেকে? তো এখানে প্রশ্নে কিন্তু আমি উত্তর দিয়েছি B A, it was large yellow with black stripe. এটা কিন্তু কোথায় পাবো আমরা? এটা কিন্তু এই উত্তরটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এই জায়গা থেকে এই জায়গাটা লিখলে কিন্তু আমরা এর উত্তরটা পেয়ে যাব। তারপরে সি নম্বর প্রশ্ন, সি নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, what advice did Madal give to Subal. এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাবো এই জায়গা থেকে। এই জায়গাটা পুরোটা লিখলে কিন্তু প্রশ্নের উত্তর হয়ে যাবে। এটা আমি লিখে দিয়েছি সি নম্বরে প্রশ্নের উত্তরটা পুরোটা লিখেছি, আমরা দেখে লিখে নেব। তবে এই তিনটি প্রশ্ন লিখলে আমরা 6 মার্ক পেয়ে যাব। তারপরে অ্যাক্টিভিটি 2, অ্যাক্টিভিটি 2 এ কয়টি প্রশ্ন আছে দেখে নিই। অ্যাক্টিভিটি 2 এ তিনটি প্রশ্ন আছে এবং এক একটি প্রশ্ন উত্তর দিলে 1 মার্ক করে পাবো। এখানে 3 মার্ক দেওয়া হবে, 3 নম্বর দেওয়া হবে। প্রথমে এ বি সি, এটা কিন্তু আমাদের ফাঁকা জায়গা পূরণ করতে হবে। কোন জায়গা দেখে আমাদেরকে এই প্যাসেজটা কিন্তু দেখে ফাঁকা জায়গাটা পূরণ করতে হবে। তো আমি ফাঁকা জায়গা পূরণ করে দিয়েছি লাল কালি দিয়ে, আমরা দেখে লিখে নেব। এটা এ বি সি তিনটে করে দেওয়া আছে। তারপরে অ্যাক্টিভিটি 3, অ্যাক্টিভিটি 3-তে কি আছে? এখানে বলা হয়েছে ফাঁকা জায়গা আমাদেরকে পূরণ করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং ভার্ব দিয়ে আমরা পূরণ করব। এই প্রশ্নের উত্তর যদি আমরা তিনটি আছে প্রশ্ন, তিনটি প্রশ্ন যদি সঠিকভাবে উত্তর দিই তাহলে আমরা কি পাবো, 3 মার্ক, 3 নম্বর পাবো। এক একটি প্রশ্নে এক এক করে মার্ক। তাহলে এ নম্বরে the girl আছে, তারপরে কি লিখতে হবে, is singing, এটা আমি করেছি, লিখে লিখে নেব। তারপরে Are playing ফাঁকা জায়গায় লিখবো, আর রাইটিং, এটা আমরা কিন্তু সুন্দরভাবে দেখে দেখে লিখে নেব। তারপরে প্রশ্ন কিন্তু অ্যাক্টিভিটি 4, অ্যাক্টিভিটি 4-এ কি বলা হয়েছে? রাইট the 5 sentence, আমাদেরকে 5টি বাক্য বা সেন্টেন্স লিখতে হবে। কি সম্পর্কে? টাইগার্স, বাঘ সম্পর্কে। তাহলে কয় নাম্বার পাবো আমরা? 8 নাম্বার পাবো, 8 মার্ক পাবো। এখানে লেখা আছে এই 8 মার্কটা পাবো। তাহলে 5টি বাক্য বা সেন্টেন্স আমি নিচে করে দিচ্ছি, পরস্পর আমরা দেখে দেখে লিখে নেব। এখানে 1 2 3 4 5, 5টি কিন্তু বাক্য বা সেন্টেন্স আমি লিখে দিয়েছি, আমরা দেখে দেখে লিখে নেব। যারা ভিডিওটি আমার প্রথম নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চতুর্থ শ্রেণীর সেপ্টেম্বর মাসের নতুন প্রশ্ন উত্তর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।